শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এ জিপিএ কম রেজাল্ট নিয়ে কোথায় চান্স পাবে? দেখো শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট এবার কিন্তু পাশে 58%। তো যা কিন্তু এসএসসি যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু প্রায় 20 বছরে সব থেকে সর্বনিম্ন 2005 সালে কিন্তু এরকম রেজাল্ট হয়েছিল। সুতরাং তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো যারা কিন্তু যাদের রেজাল্ট খারাপ হয়েছে, কারণ এসএসসি 2025 শিক্ষার্থীরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছিল এবং 15,000 প্লাস শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। সুতরাং তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটি করো। শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষা 2025-26-এ তোমাদের বিজ্ঞান বিভাগে প্রথমে সায়েন্স নিয়ে আমরা কথা বলি, তোমাদের প্রতিটা বিভাগ নিয়ে কথা বলবো। তো প্রথমে বিজ্ঞান বিভাগে দেখো, সায়েন্সে ভার্সিটি, মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন রয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ে তোমার জন্য তোমাদের এসএসসি এবং এইচএসসিতে দুইটাতেই তোমার 5 পয়েন্ট থাকা লাগবে, 5 পয়েন্ট থাকা লাগবে এবং মোট তোমার কিন্তু দুইটা মিলে 10 পয়েন্ট থাকলে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, কারণ ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পরীক্ষা দিতে অবশ্যই সবসময় বেশি পয়েন্ট লাগে। আর তোমাদের মেডিকেলে শিক্ষার্থীরা, মেডিকেলের জন্য তোমাদের এসএসসি এইচএসসি মিলে যদি 4.20 উপরে থাকে যদি দুইটাতেই, অর্থাৎ তাহলে তুমি অবশ্যই প্রিপারেশন নাও, কারণ তোমার 9.20 হলে তোমার যে জিপিএ মার্ক সেক্ষেত্রে তোমার ভালো হবে, সেক্ষেত্রে তুমি 9.20 থাকলে তুমি মেডিকেলে প্রিপারেশন নাও। তবে এর কম পয়েন্টও তোমরা পারবে 9 পয়েন্টেও। তবে শিক্ষার্থীরা তোমাদের জানো যে জিপিএর উপর মেডিকেলে 100 নাম্বার রয়েছে, সেক্ষেত্রে তোমাদের জিপিএ মার্কসের কাটাটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধায় পড়তে পারো। তো সেক্ষেত্রে 9.20 যাদের রয়েছে তারা নিঃসন্দেহে মেডিকেলে প্রিপারেশন নাও, কোনো অসুবিধা নেই। তবে একটা জিনিস মাথায় রাখো, জীববিজ্ঞানে কিন্তু 4 পয়েন্ট থাকা লাগবে, অর্থাৎ তোমার এসএসসিতে এবং এইচএসসিতে কিন্তু জীববিজ্ঞানে এ গ্রেড থাকাই লাগবে, নাহলে কিন্তু মেডিকেলে আবেদন করা যায় না। তবে এই রিকোয়ারমেন্ট এবার নাও থাকতে পারে, কারণ রেজাল্ট যেহেতু এবার অনেক বেশি খারাপ। ভার্সিটিতে শিক্ষার্থীরা, তোমাদের ভার্সিটিতে তোমার এসএসসি এইচএসসি দুটাতে যদি 3 পয়েন্ট থাকে কমপক্ষে এবং মোট যদি তোমার 7 পয়েন্ট থাকে, তুমি অবশ্যই অবশ্যই ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, মানবিক বিভাগে তোমাদের ভার্সিটির জন্য এসএসসি এইচএসসি যদি তোমার 2.75 থাকে, দুইটা মিলে যদি 5.5 থাকে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই প্রস্তুতি নাও। বাণিজ্য বিভাগে কিন্তু তোমার ভার্সিটি ন্যূনতম 3 পয়েন্ট এবং দুইটা মিলে যদি মোট 6 পয়েন্ট থাকে তুমি ভার্সিটি প্রিপারেশন নাও। তবে এক্ষেত্রে বাণিজ্য বিভাগে এবার রেজাল্ট কিন্তু খুব খারাপ হয়েছে, সেক্ষেত্রে তাদের সার্কুলার কিন্তু এবার পয়েন্ট কমিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা কারা আবেদন করতে পারবে? দেখো, এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার দেয়। 24 সালে যেখানে পাশে আসছিল 78%, 25 সালে সেখানে এসেছে কিন্তু 58%। তাহলে অবশ্যই অবশ্যই এবার কিন্তু তোমাদের ভর্তি সার্কুলারে তারা আবেদন যোগ্যতা কমিয়ে দেবে, এটা তোমরা নিশ্চিত থাকো। আমরা তোমাদেরকে নিয়মিত আপডেট দিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে কম জিপিতে সুযোগ পাবে? দেখো, বিওপি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এবার সিলেকশন নেই, সেখানে তোমরা কম জিপিতে সুযোগ পাবে। জাহাঙ্গীরনগর রয়েছে, চট্টগ্রাম, জগন্নাথ, শাহজালাল, খুলনা, এছাড়াও তোমাদের কুমিল্লা রয়েছে, গুচ্ছ রয়েছে, হাজী দানেশ রয়েছে, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রয়েছে। এইগুলো তোমরা কম জিপিতে আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কত পয়েন্ট রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও এবং তোমাদের এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে তোমাদের কার কত তোমাদের কাকে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করবে, কমেন্টে আমাদেরকে জানিও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।